আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি তোমাদের Nizam Sir, আজকে চলে আসছি ক্লাস 8 এর অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত যারা বৃত্তি পরীক্ষা দেবে, জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীদের বাংলা দ্বিতীয় পত্র সুপার সাজেশন নিয়ে। বিগত ক্লাসে আমি তোমাদের দুইটি সাজেশন প্রদান করেছি, ইংরেজি এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে সাজেশন প্রদান করব। তোমাদের বলে রাখি, আগামী 21শে ডিসেম্বর 2025 থেকে যে বৃত্তি পরীক্ষা শুরু হবে, সেই বৃত্তি পরীক্ষার উপর আমি তোমাদেরকে ক্লাস দিয়ে যাচ্ছি। জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী যারা রয়েছে তারা আমার ক্লাসগুলো উপভোগ করবে। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে বাংলা প্রথম পত্রের একটা সাজেশন প্রদান করব। আজকে তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন দিলাম লিখিত অংশ থেকে। বাংলা 100 নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে দ্বিতীয় পত্র থাকবে 40, এমসিকিউ 10 এবং নির্মিতি তথা লিখিত থাকবে 30। সেখানে তোমাদের পত্র রচনা, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ রচনাকরণ এই বিষয়গুলো থাকবে। কোনটা তোমাদের পরীক্ষায় আসবে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা আমি তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি। তাহলে আমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করবে এবং আমি তোমাদেরকে এইভাবে প্রতিনিয়ত ক্লাস দিয়ে যাব, তোমরা তোমাদের সেই ক্লাসগুলো উপভোগ করবে আশা করছি। তাহলে চলো আজকের আলোচনায় চলে যাই। প্রথমত আলোচনা করব জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী যারা রয়েছে তাদের। দেখো, জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 সুপার সাজেশন, বিষয় বাংলা দ্বিতীয় পত্র, ব্যাকরণ 10, নির্মিতি 30, অর্থাৎ মোট 40 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। সেই পরীক্ষায় যে বিষয়গুলো তোমাদের বেশি বেশি পড়তে হবে, দেখো এমসিকিউ থাকবে তোমাদের 10টি, বহু নির্বাচনী। তোমাদের এখানে 10টি পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদ ভাষা, পরিচ্ছেদ 2 ধ্বনি ও বর্ণ, পরিচ্ছেদ 3 সন্ধি, পরিচ্ছেদ 4 শব্দ ও পদ, পরিচ্ছেদ 5 শব্দ গঠন, পরিচ্ছেদ 6 বাক্য, পরিচ্ছেদ 7 বিরাম চিহ্ন, পরিচ্ছেদ 8 বানান, পরিচ্ছেদ 9 অভিধান, পরিচ্ছেদ 10 শব্দার্থ। আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে প্রতিটি পরিচ্ছেদ থেকে যেই এমসিকিউ গুলো মোস্ট ইম্পর্টেন্ট, সঠিক উত্তর আসবে, সেগুলো তোমাদেরকে সাজেশন প্রদান করব। হয় অধ্যায় ভিত্তিক অথবা সবগুলো একসাথে কোন এমসিকিউ গুলো পড়তে হবে সে বিষয়ে সাজেশন পরবর্তী ক্লাসে প্রদান করবো ইনশাআল্লাহ। আজকে আমি তোমাদেরকে নির্মিতি তথা লিখিত অংশের সাজেশন প্রদান করব। রচনামূলক প্রশ্ন উত্তর তোমাদের মান বন্টন দেখে নাও। পত্র রচনা একটি লিখতে হবে, কোনো অপশন বা বিকল্প থাকবে না, 5। সারাংশ কিংবা সারমর্ম, এটা সারমর্ম হবে, ওখানে থাকবে 5। ভাব সম্প্রসারণ 5, প্রবন্ধ 15। অর্থাৎ তোমাদের রচনা লিখতে হবে, ওটা 15 নম্বরের, মোট 30। পত্র রচনা একটি, ব্যক্তিগত পত্র। ব্যক্তিগত পত্র তোমাদের পাঠ্য বইতে যেগুলি রয়েছে সেগুলো যদি তোমরা ভালোভাবে দেখো ইনশাআল্লাহ অবশ্যই কমন আসবে। পাঠ্য বইয়ের বাইরে দুই একটা তোমরা রিডিং পড়ে যেতে পারো, যদি চলে আসে তাহলে আইডিয়া নিয়ে গেলে তোমরা লিখতে পারবে। তবে আমি আবারও বলে রাখি, তোমাদের পাঠ্য বই ভালোভাবে পড়লে ইনশাআল্লাহ তোমরা ফুল অ্যান্সার করে আসতে পারবে।
ব্যক্তিগত পত্র, যেটি আমার দৃষ্টিতে মোস্ট ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে, তোমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু এভাবেই থাকবে। দেখো, মনে করো তোমার নাম লাবিব, তোমার বন্ধুর নাম মিসবা, সে চট্টগ্রামে থাকে। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে তোমার বন্ধুর কাছে একটি পত্র লেখো। কেন আমরা বৃক্ষরোপণ করব, গাছ লাগালে কি উপকার হয়, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে একটি পত্র লিখো। নাম্বার 2, কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্ণনা করে তোমার ছোট বোন নাজিফাকে একটি চিঠি লিখো। সে কেন কম্পিউটার শিখবে, বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ, কম্পিউটার ছাড়া কোনো বিকল্প নেই, কম্পিউটার শিক্ষার গুরুত্ব সম্পর্কে তোমার বোনকে একটি চিঠি লিখো। তোমার ছোট ভাই আইমান ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তাকে পরীক্ষা অসৎ উপায় অবলম্বন ব্যক্তি তথা জাতির জন্য হুমকি স্বরূপ এই মর্মে একটি পত্র লেখো। পরীক্ষা অসৎ উপায় অবলম্বন করলে সেটা দেশের জন্য, ব্যক্তির জন্য হুমকি স্বরূপ, সেজন্য তাকে অসৎ উপায় মানে নকল যাতে না করে সেজন্য তাকে পরামর্শ দিয়ে একটি পত্র রচনা করবে। তারপর নাম্বার 4, তোমার কোনো বন্ধুর মাতৃবিয়োগে তাকে সান্ত্বনা দিয়ে একখানা পত্র লেখো। মনে করো তোমার বন্ধুর মা মারা গিয়েছে, বিয়োগ শব্দের অর্থ হলো এখানে মারা যাওয়া, পিতা কিংবা মাতার মৃত্যুতে তাকে সান্ত্বনা দিয়ে একটি চিঠি লিখবে। নাম্বার 5, ডেঙ্গুর প্রকোপ থেকে সতর্ক থাকার জন্য উপদেশ দিয়ে ঢাকায় অবস্থানরত ছোট ভাইকে একখানা পত্র লিখো। সাম্প্রতিক অর্থাৎ ডেঙ্গুর প্রকোপ বেশি, তাই এই বিষয়টি পড়ে নিতে পারো। আবেদনপত্র যেগুলো আমার দৃষ্টিতে মোস্ট ইম্পর্টেন্ট, ইনশাল্লাহ এখান থেকে আসবে। 1, শিক্ষা সফরের গুরুত্ব উল্লেখ করে তোমার স্কুলের প্রধান শিক্ষকের নিকট শিক্ষা সফরে যাওয়ার জন্য একটি আবেদনপত্র লিখো। বিদ্যালয় থেকে ছাড়পত্র, অর্থাৎ এটা হলো শিক্ষা সফরের গুরুত্বের কথা উল্লেখ করবে। শিক্ষা সফরে গেলে আমরা কি শিখতে পারবো, বাস্তব অভিজ্ঞতা লাভ করতে পারবো, পাঠ্য বইয়ের বাইরে যে জ্ঞান আমরা সেটা সরাসরি গিয়ে ওখান থেকে অর্জন করতে পারবো, পাঠ্য বই পড়ে সেটা আমরা অর্জন করতে হয়তো নাও পারি। এরপর বিদ্যালয় থেকে ছাড়পত্র পাওয়ার জন্য প্রধান শিক্ষকের নিকট এখানে আবেদনপত্র রচনা করো। তুমি তোমার পিতামাতা এখানে থাকতো, এখান থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে চাকরির সুবাদে, তাহলে তোমার টিসির প্রয়োজন, ট্রান্সফার সার্টিফিকেট, সেজন্য একটি পত্র রচনা করবে, দরখাস্ত। তোমার স্কুলে একটি বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র রচনা করো। তোমাদের বিদ্যালয়ে বিজ্ঞান ক্লাব গঠনের জন্য অনুমতি চেয়ে একটি পত্র লিখো, আবেদনপত্র। নাম্বার 4, ছাত্র কল্যাণ তহবিল থেকে আর্থিক সাহায্য চেয়ে তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। স্কুলে যেটা ফান্ড রয়েছে তোমাদের পুয়ার ফান্ড, সেখানে দরিদ্র স্টুডেন্ট যারা রয়েছে তাদের সহযোগিতা করার জন্য যে তহবিল, সেখান থেকে যাতে সাহায্য পাও সেজন্য একটি দরখাস্ত লিখবে। এরপর তোমার এলাকায় সাধারণ পাঠাগার স্থাপনের জন্য আর্থিক সাহায্য চেয়ে ডিসি জেলা প্রশাসকের কাছে একখানা আবেদনপত্র লিখো। এটা তোমাদের অতিরিক্ত প্রস্তুতির জন্য, তোমরা ওটা পড়ে যেতে পারো। এই ধরনের যদি দরখাস্ত আসে তাহলে কিভাবে লিখবে সেজন্য আমি ওটা রাখছি। তবে আমি আবারও বলি, তোমাদের পাঠ্য বইতে যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি পড়ো ইনশাল্লাহ তোমরা অবশ্যই কমন পাবে। আমন্ত্রণ বা নিমন্ত্রণ পত্রের জন্য তোমরা এটা দেখে নিতে পারো। তোমার স্কুলে নজরুল জয়ন্তী উদযাপন উপলক্ষে একটি আমন্ত্রণ পত্র রচনা করো। আশা করছি আমি তোমাদের যে সাজেশন দিয়েছি এখানে পত্র রচনার জন্য, সেগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো, নিয়মগুলো যদি দেখে যাও, ইনশাল্লাহ তোমরা পারবে। তবে খেয়াল রাখবে, প্রশ্নে তোমার যেই নাম দেওয়া থাকবে তোমার নাম সেটাই লিখতে হবে, তুমি নিজের নাম লিখে দেবে না। প্রশ্নে যেই ঠিকানা দেওয়া থাকবে সেই ঠিকানায় তোমাকে লিখতে হবে, তুমি নিজের ঠিকানা লিখে দিও না ভুলেও। যদি দাও তাহলে তুমি মার্কস কম পাবে, বুঝতে পেরেছো? নেক্সট, এরপরে যেগুলো ব্যক্তিগত পত্র ওগুলো লিখার পর একটা খাম অবশ্য অঙ্কন করবে, স্টাম্প। সারাংশ এবং সারমর্ম যে কোনো একটি আসবে, ওই একটি লিখতে হবে। তোমাদের পাঠ্য বইতে যে সারাংশ সারমর্ম রয়েছে সেগুলো যদি তুমি ভালোভাবে দেখে যাও, ইনশাআল্লাহ তুমি পরীক্ষায় ভালো করতে পারবে। এখন আসো, কোনগুলো সবচেয়ে বেশি পড়তে হবে বলে আমি মনে করি। একজন মানুষ ভালো কি মন্দ আমরা তা বুঝতে পারি তার ব্যবহার দিয়ে। একজন মানুষ ভালো কি মন্দ আমরা তা বুঝতে পারি তার ব্যবহার দিয়ে। সূর্যের আলোতে রাতের অন্ধকার কেটে যায়। পরবর্তীতে আরো কিছু রয়েছে, আমি প্রথম লাইন উল্লেখ করেছি। আনন্দ প্রকাশ জীবনী শক্তির প্রবলতারই প্রকাশ। এরপরে কোথা থেকে এসেছে আমাদের বাংলা ভাষা। তারপর বাঙালি যেদিন ঐক্যবদ্ধ হয়ে বলতে পারবে বাঙালির বাংলা, সেদিন তারা অসাধ্য সাধন করবে। এই পাঁচটি সারাংশ মোস্ট ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে পড়ে নেবে। অতিরিক্ত প্রস্তুতির জন্য তোমরা এই সারাংশগুলো রিডিং পড়ে যেতে পারো। সারাংশ কিন্তু তোমরা বাড়তি লিখবে না, 3 থেকে 4 লাইনের মধ্যে মূল কথা লিখে শেষ করবে। যদি বড় করে লিখো অথবা হুবহু দেখে দেখে লিখে দাও ওখানে যা আছে, তাহলে মার্কস পাবে না, খুব কম মার্কস পাবে। অতিরিক্ত প্রস্তুতির জন্য তোমরা পড়বে, অভাব আছে বলিয়া এই জগৎ বৈচিত্র্যময়, মাতৃস্নেহের তুলনা নাই, কিন্তু অতি স্নেহ অনেক সময় অমঙ্গল আনয়ন করে, সময় স্রোত কারো অপেক্ষায় বসে থাকে না, চিরকাল চলতে থাকে। এই প্রশ্নগুলো তোমরা নবম এবং দশম শ্রেণীর যে বাংলা দ্বিতীয় পত্র বই রয়েছে সেখানেও পেতে পারো। সারমর্ম, সারমর্মের জন্য তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে মোস্ট ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, এখান থেকে ইনশাল্লাহ কমন আসবে। এই যে বিটপি শ্রেণী, হেরি সারি সারি, কি আশ্চর্য শোভাময় যাই বলি হারি, ওটা পড়বে। হে সূর্য, শীতের সূর্য, হিম শীতল সুদীর্ঘ রাত তোমার প্রতীক্ষায়, ওটা পড়বে। গাহি সাম্যের গান, দেখো সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জোড়ালে তুমি। মোস্ট ইম্পর্টেন্ট নাম্বার 5, ভদ্রমোরা শান্ত বড় পোষ মানায় প্রাণ, বোতামাটা জামার নিচে শান্তিতে শয়ান। এই পাঁচটি সারমর্ম তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো ভালোভাবে পড়লে ইনশাল্লাহ কমন আসবে। অতিরিক্ত প্রস্তুতির জন্য তোমরা এগুলি পড়ে নিতে পারো। পরের কারণে স্বার্থ দিয়া বলিয়ে জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ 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 করে কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। এরপর কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতেই সুরাসুর। রিপুর তারণে যখনই মুদের বিবেক পাই গো লয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পূরিত হয়। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে।
বসুমতী কেন তুমি এতই কৃপণা, এত কুড়াকুড়ি করি পাই শস্যকণা, দিতে যদি হয় দে মা প্রসন্ন সহাস, কেন এ মাথার ঘাম পায়েতে বহাস। এই অতিরিক্ত সারমর্মগুলো তোমরা দেখে যেতে পারো, তোমাদের পাঠ্য বইতে এগুলো থাকবে না, অন্যান্য বই থেকে সংগ্রহ করবে, বিশেষ করে নবম এবং দশম শ্রেণীর বইতে তোমরা এগুলো খুঁজলে পেয়ে যাবে। ভাব সম্প্রসারণ আসবে একটি, লিখতে হবেও একটি, কোনো বিকল্প নেই, কাজে সবগুলো পড়তে হবে। যেহেতু এটা তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা, প্রতিদ্বন্দ্বিতামূলক একটি পরীক্ষা, এই পরীক্ষায় তোমাদেরকে টিকতে হলে, বৃত্তি অর্জন করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। তুমি তোমাদের অন্যান্য পরীক্ষা যেগুলো হয় স্কুলে সেই হিসাব করলে তোমাকে চলবে না। তাহলে তোমাকে কোন বিষয়গুলো পড়তে হবে দেখো, এক, ভাব সম্প্রসারণের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নাম্বার 2, এ জগতে হায় সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। অর্থাৎ পৃথিবীতে যে লাখপতি সে কোটিপতি হতে চায়, যে কোটিপতি সে হাজারো কোটিপতি হতে চায়, যার আছে সে আরো চায়। নাম্বার 3, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর, হাইরে জীবন নদ। নাম্বার 4, করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। নাম্বার 5, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, সুকবিতা থেকে নেওয়া। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। এই 6টি ভাব সম্প্রসারণ অর্থাৎ কবিতা অংশ থেকে মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা ভালোভাবে দেখবে। গদ্যাংশ থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সঙ্গ দোষে লোহা ভাসে, অর্থাৎ তুমি ভালো বন্ধুর সাথে মিশবে। একতাই বল, ইউনিটি is strength, জ্ঞানহীন মানুষ পশুর সমান, লোভে পাপ পাপে মৃত্যু। এই চারটি সবচেয়ে বেশি করবে এবং এগুলো থেকে ইনশাআল্লাহ কমন আসবে। অতিরিক্ত প্রস্তুতির জন্য তোমাদেরকে যেগুলো পড়তে হবে দেখো, এক, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, শিক্ষায় জাতির মেরুদণ্ড, দুর্জন বিদ্বান হলো পরিত্যাজ্য, আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। এগুলো তোমরা রিডিং পড়ে যাবে, যদি তোমাদের পাঠ্য বইয়ের বাইরে আসে তাহলে তোমরা লিখতে পারবে। আর ইনশাআল্লাহ তোমাদের পাঠ্য বইতে যেগুলো রয়েছে সেগুলো থেকে অবশ্যই আসবে। প্রবন্ধ রচনা করো, দুইটি রচনা থাকবে, তোমাদেরকে লিখতে হবে যে কোনো একটি। তোমাদের পাঠ্য বইতে যে প্রবন্ধগুলো রয়েছে সেগুলো তোমরা ভালোভাবে পড়বে, সেখান থেকে যেগুলো সবচেয়ে বেশি পড়তে হবে খুবই মনোযোগ সহকারে, এক, নোট করতে হবে। অর্থাৎ এই যে প্রবন্ধগুলো আমি এখানে দিয়েছি, তোমাদের পাঠ্য বইতে যে লেখাগুলো রয়েছে সেগুলোর পাশাপাশি বিভিন্ন বই থেকে সংগ্রহ করে একসাথে নোট করে তারপর তোমরা শিখবে। এক, স্বদেশ প্রেম। দুই, ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য। তিন, শ্রমের মর্যাদা। চার, কর্মমুখী শিক্ষা। পাঁচ, অধ্যবসায়। ছয়, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। সাত, বাংলাদেশের ষড়ঋতু। আট, আমার ছেলেবেলা। নয়, বাংলা নববর্ষ। 10, বাংলাদেশের কৃষক। এখানে দাগান্বিত, তো যেগুলো দাগান্বিত যেমন স্বদেশ প্রেম, ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, শ্রমের মর্যাদা, কর্মমুখী শিক্ষা, অধ্যবসায়, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বাংলাদেশের ষড়ঋতু, বাংলা নববর্ষ, বাংলাদেশের কৃষক, মোস্ট ইম্পর্টেন্ট, ভালোভাবে পড়বে।
অতিরিক্ত এবং বাড়তি প্রস্তুতির জন্য জুলাই বিপ্লব 2024, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এই দুইটি রচনা প্রবন্ধ তোমরা দেখে যেতে পারো। এই প্রবন্ধ রচনাকরণ তোমরা কিভাবে লিখবে, তোমাদের যে প্রবন্ধগুলো রয়েছে সবগুলো থেকে সবচেয়ে বেশি পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। যারা বেশি পয়েন্ট দিয়ে লিখতে পারবে তারা ভালো মার্কস পাবে। আমি তোমাদেরকে এতক্ষণ ধরে বাংলা দ্বিতীয় পত্রের একটি সাজেশন প্রদান করেছি যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য। আশা করছি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তী ক্লাসে তোমাদের বাংলা সেকেন্ড পেপারের এমসিকিউ ক্লাস দেওয়া হবে এবং পরবর্তী তারপর বাংলা ফার্স্ট পেপারের ক্লাস দেওয়া হবে। ইতিপূর্বেই আমি তোমাদের ইংরেজি এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাস দিয়েছি, তোমরা সেই ক্লাসগুলো আশা করছি উপকৃত হয়েছো, উপভোগ করেছো এবং আমার ভিডিও পেতে চাইলে পরবর্তী ক্লাসে তোমরা আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।